নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাটালি গুড়ের একটা মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই শীতের সিজনে কিন্তু পাটালি গুড় দিয়ে নানান ধরনের পিঠাপুলি বানানোর ধুম পড়ে যায় গ্রাম বাংলায়। আজকালকার দিনে গ্রাম বাংলা বলে কথা না, গ্রাম বাংলা পেরিয়ে এ শহরেও কিন্তু নানান ধরনের পিঠাপুলি বানানো হয়। আজকে আমি বানাবো পাটালি গুড় দিয়ে পায়েস। পায়েস তো আমরা সব সময় খেয়ে থাকি বা বানিয়ে থাকি, তাই না বন্ধুরা? সব সময় আমরা চাল দিয়ে পায়েস বানিয়ে থাকি। আজকে কিন্তু আমি ভিন্ন ধরনের একটা পায়েসের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি আজকে বানাবো সাবুদানার পায়েস। তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ পাটালি গুড় নিলাম। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখন গুড়টা আমি একটা সাইডে সরিয়ে রাখলাম। আজকের পায়েস বানানোর জন্য আমি এই সাবুদানাটাই নিলাম। এখান থেকে আমি আজকে এক কাপ পরিমাণ সাবুদানা নিয়ে এই রেসিপিটা বানাবো। পায়েসের জন্য আমি এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। প্রথমে সাবুদানা একবার ধুয়ে নেব। সাবুদানা আমি ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা বসানোর পালা। সাবুদানা প্রথমে সিদ্ধ করে নিতে হবে, সেজন্য চুলায় আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিতে ব্লক চলে আসছে, সেই ব্লক আসা পানিতে আমি সাবুদানাগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেব। পানিটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। বেশি পরিমাণে বলতে ফুটানোর সময় যাতে ঘন হয়ে না আসে সেটা লক্ষ্য রাখতে হবে, এই আর কি। সাবুদানা আমি নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একদম স্বচ্ছ দেখা যাচ্ছে। এখন আমি একটা স্ট্রেনারে তুলে নেব, তারপর ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে নেব। এখন আমি চুলায় এক লিটার পরিমাণ দুধ বসিয়ে দিলাম। দুধগুলা কিন্তু আমি আগে থেকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, এখন আর ফুটিয়ে ঘন করতে হবে না। এই পায়েসের স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ দুধ দিলাম। এক কাপের তিন ভাগের এক ভাগ আমি দুধ দিয়ে তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আগুনটা কিন্তু একদম ছোটো করে দিয়েছি, নাহলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পাউডার দুধ ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ গুড়। আমি এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছিলাম, তাই এক কাপ পরিমাণ গুড় নিয়েছি। গুড় আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে সেজন্য তিন চারটার মতন এলাচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখন এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি। এরকম মিষ্টি আইটেমে একটু লবণ দিলে আমার মনে হয় স্বাদটা ভালো আসে, তাই একটু লবণ দিলাম। এখন ভালো করে কিন্তু ব্লক চলে আসছে। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা সাবুদানা। সাবুদানা দিয়ে বারবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সাবুদানা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন দুই একবার ব্লক চলে আসলেই রান্নাটা রেডি হয়ে যাবে। এই পায়েসে অনেকেই অনেক রকম বাদাম দিয়ে থাকে। আমার এরকম খেজুর পায়েসের মধ্যে এরকম খেজুর দিলে ভীষণ ভালো লাগে, তাই কিছুটা পরিমাণ খেজুর আমি কেটে নিয়েছি, সেগুলো মিশিয়ে দিলাম। আপনাদের যদি খেজুর ভালো না লাগে নানান ধরনের বাদামও দিতে পারেন, যেমন পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, যে কোনো বাদাম দিতে পারেন। নেড়ে চেড়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল মজাদার আজকের পায়েসটা। এর চেয়ে কিন্তু বেশি ঘন করব না, কারণ নামানোর পর এগুলো আর একটু গাঢ় হয়ে আসবে, তাই এই অবস্থাতে কিন্তু নামিয়ে নিতে হবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে সরি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।